হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আজকে তোমাদেরকে দুষ্টু নতুন ক্লাসের বইগুলো দেখাবো। ওদের বুক লিস্ট দিয়ে দিয়েছে। এটা হচ্ছে বুক লিস্ট, দূর থেকে বোঝা যাবে না, খুব ছোট্ট ছোট্ট লেখা। টোটাল এগারোটা বই আছে। ও তো এবার প্রেপে হলো, প্রিপারেটারিতে হলো, আগে কেজিতে পড়ছিল। তো স্কুল থেকে দিয়ে দিয়েছে বুক লিস্ট, তো সেই বইগুলো নিয়ে এসেছি। এগারোটা বই, টোটাল আছে বারোটা বই। তো একটা এখনও পর্যন্ত পাওয়া যায়নি ম্যাথটা, মানে ওটা আসবে দু তিন দিন পরে। তো বাকি এগারোটা পেয়েছি। তো সেই বইগুলো এখন তোমাদেরকে আমি একটু একটু করে দেখাবো। নতুন ক্লাসের বই তো, এগুলো সব হচ্ছে কপি। ওর টোটাল নটা কপি আছে, ইংলিশ আর ম্যাথস মিলিয়ে, বাংলাও আছে তার মধ্যে। কেন কি প্রেপে ওর এবার বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি। আগে যখন ও নার্সারি কেজিতে পড়ছিল তখন ওর তো বেঙ্গলি ছিল না, ছিল না বলতে মিশনারি স্কুলে বেঙ্গলিটা পড়াই না, আমি বাড়িতে পড়াতাম। তো এখন ওর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বেঙ্গলি। হিন্দি ছিল, বেঙ্গলি ছিল, যে যার যেটা মানে যে যেটা নেবে। তো আমরা তো বেঙ্গলিটাই নেবো, তো বেঙ্গলি নিয়েছি। চলো দেখাই। এটা হচ্ছে ড্রয়িং। ড্রয়িংয়ের আলাদা করে দেখানোর কিছু নেই, এগুলোতে ড্রয়িং করাবে। আর এই যে ওর বইগুলো তোমাদেরকে একবার দেখি। এই যে এইগুলো হচ্ছে ওর বই সব, বাংলা, ইংলিশ। এই যে টোটাল হচ্ছে এগারোটা, বারোটা। প্রথমে তোমাদেরকে দেখাই বর্ণ পরিচয়, এটা দিয়েই শুরু করি। এই দেখো বর্ণ পরিচয়। আমার কাছে মাঝে বাড়িতে দুটো বর্ণ পরিচয় ওকে আমি করাই, কিন্তু ওইগুলো একই বই, প্রথম ভাগ দ্বিতীয় ভাগ, কিন্তু এই বইটা একটু আলাদা, জানি না স্কুল পারপাসে করা হয়তো তাই জন্য। তো বর্ণ পরিচয় ওদের প্রথম ভাগ আছে, এবার শুরু এটা দিয়ে। আমিও বাড়িতে ওকে একটু একটু করাই। এটা বাংলা, এটা হচ্ছে বাংলা ছড়ার বই, টাপুর টুপুর বৃষ্টি পড়ে। আর এটা হচ্ছে বাংলা হাতের লেখা, এই যে এটা হচ্ছে আদর্শ লিপিমালা, এটা হচ্ছে হাতের লেখার। টোটাল বাংলায় হচ্ছে তিনটে। এটা হচ্ছে ওয়েস্টার, এটা রাইমসের বই। এই যে এটা হচ্ছে রাইমসের বই, অনেক রাইমস আছে এখানে, অনেক রাইমস আছে, ছোট একটু বড়, বিভিন্ন ধরনের রাইমস আছে।
এটা হচ্ছে স্ক্র্যাপ বুক। এটা স্ক্র্যাপ বুক জানো, এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার পেজ আছে। এটার মধ্যে এগুলো করতে হবে, বিভিন্ন ধরনের কালার পেজ আছে, অনেকগুলো আছে। এই যে এটা বেশ ভালো, বাচ্চাদের একটু আলাদা ইন্টারেস্ট হবে। এটা হচ্ছে কার্সিভ রাইটিংয়ের। কার্সিভ রাইটিং আমি অনেক আগেও একটা কিনেছিলাম। এই যে হাতের লেখা, এখন তো ওদের আবার কার্সিভেই সব লিখতে হবে। তো এটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস বালুনস। ভালো, এবার বেশ বইগুলো একটু চেঞ্জ হয়েছে, বিভিন্ন ধরনের অনেক কিছু আছে। অ্যাকচুয়ালি কেজিতে যে বইগুলো ছিল একটু নামগুলো অন্যরকম, অনেক কিছু একই আছে ওদের, অনেক কিছু একই আছে, আবার একটু আলাদা আলাদাও আছে। যেমন এটার মধ্যে আছে my page, days of the week, life around me, myself, Tara's family, my body, we function together, বিভিন্ন কিছু আছে এটার মধ্যে। Our beautiful earth, where do we live, living things, non living things, fruits, অনেক কিছু আছে এই বইটার মধ্যে। এটা হচ্ছে আর্ট গ্যালারি, এটার বলতে হবে না, ড্রয়িংয়ের বই। এটা ড্রয়িংয়ের বই, এরকম বই ওর বাড়িতেও আছে, ও করে, একটা দেওয়া থাকে আর এই নিচেরটা করতে হয়। এটা হচ্ছে ইংলিশ রিডার। ইংলিশ রিডারটাও বেশ ভালো, এটার মধ্যে বিভিন্ন ধরনের অনেক কিছু জিনিস আছে, ওদের বেশ ভালো, অনেক কিছু জানতে পারবে। একটু একটু করে ক্লাস যত আগাবে তত তো বইগুলো চেঞ্জ হবে। যদিও এইগুলো বইটাতে আমি দেখেছি ওদের যেটা ছিল নার্সারি কেজিতে পিকচার ডিকশনারি, ইংলিশ রিডারটা মোস্ট প্রবাবলি অনেকটা একই ধরনের, অনেকটা একই ধরনের, মানে বইগুলো নাম চেঞ্জ হয়েছে কিন্তু ম্যাক্সিমামটাই, মানে ম্যাক্সিমাম হ্যাঁ ম্যাক্সিমামটাই একই ধরনের অনেক কিছু আছে, একটু একটু চেঞ্জ আছে নতুন নতুন যেগুলো শিখবে। আর এটা হচ্ছে অ্যাক্টিভিটি বুক। এটার মধ্যে এই যে ওকে আমি বইটা আনার পর এগুলো জিজ্ঞাসা করছিলাম, তো এগুলো তো সব কিছুই হয়ে আছে, তো বলতে পারছিলাম, বললাম দেখি ভুলে গেছে কি না। এই যে তো দেখলাম না ভুলেনি, অনেক কিছু আছে এই ধরনেরই আছে পুরো বইটা জুড়ে। এই ফিল ইন the blanks টাইপের পিকচার দেওয়া থাকবে।
বেশ, এই বইটাও বেশ সুন্দর। এটা হচ্ছে ওয়ার্ল্ড অ্যারাউন্ড আস। এই বইটা ওদের কেজিতে ছিল পিকচার ডিকশনারি, সেইটার মতো অনেক কিছু একই আছে এটাতে। আওয়ার হেল্পার্স, আওয়ার নেইবারহুড, তারপরে অনেক কিছু আছে, my self আছে, একই ধরনের অনেক কিছু, my house, my clothes, our festivals, এইগুলো আছে। এগুলো ওদের কেজি ক্লাসেও ছিল। ভেজিটেবল প্ল্যানেটস, এগুলো ছিল সব কেজি ক্লাসে। তো ম্যাক্সিমাম ঘুরিয়ে ফিরিয়ে একটু একটু চেঞ্জ আর একটু একটু একই। এটা হচ্ছে ক্রিয়েশনস, এটা পেপার ফোল্ডিং করে অনেক কিছু করতে হবে। এই যে এই ধরনের, যারা করেছো, যাদের বাচ্চারা করেছে তারা জানবে। এই যে এখানে দেওয়া আছে কিভাবে করতে হবে বোট, পেপার ফোল্ডিং করে। বোট আমরাও পারি, ছোটোবেলা করেছি, এখনও ওকে আমি মাঝে মাঝে বৃষ্টির সময় বানিয়ে দিই। এটা হচ্ছে আলমিরা, এটা হচ্ছে ডগ ফেস। তো এইরকমই আছে কিছু। এখানে ওকে অ্যাক্সেসরিজ দিয়েছে, এটার মধ্যে ভেতরে আছে কি আছে আমিও দেখিনি। ও হো, এই যে ছোট্ট একটা নোটপ্যাড। ও না, সরি, নোটপ্যাড না, পেপার। এইগুলো দিয়ে করতে হবে, এই পেপারগুলো দিয়েই করতে হবে। লুজ পেপার দিয়েছে অনেকগুলো, এগুলো দিয়েই করতে বেশ ভালো ইন্টারেস্ট পাবে। তো এইগুলোই হচ্ছে ওর। আর একটা বই যেটা বললাম পাওয়া যায়নি, সেটা হচ্ছে ম্যাথসটা। ম্যাথসটা পাওয়া যায়নি, ম্যাথসটা দু তিন দিন পরে পাওয়া যাবে। তো এইগুলো হচ্ছে টোটাল ওর বই। আর স্টেশনারির মধ্যে একটা বলেছিল ফেভিস্টিক, এই একটা ফেভিস্টিক, একটা কালার বলেছিল, তো একটা ক্যামেলের একটা কালার নিয়েছি। আর র্যাপিংয়ের জন্য পেপার, যে কপিগুলো বুকসগুলো যে র্যাপ করবো তার জন্য হচ্ছে র্যাপিং পেপার। ব্যাস, এইগুলোই ছিল ওর বই। এগারোটা টোটাল, টোটাল বারোটা বই, এগারোটা আমার কাছে আছে, একটা আসলে নিয়ে আসবো দোকানে যখন আসবে, দেখা যাক। এখন বইগুলো আমার খুব ভালো লেগেছে, মনে হচ্ছে আমিই পড়ি ওর কতটা। তবে বাংলা যে ছড়ার বইটা আছে ওখান থেকে ওকে আমি আরও ছোটো যখন ছিল অনেক রাইমস করিয়েছিলাম, এখন হয়তো ভুলে গেছে আর খেয়াল নেই, আবার নতুন করে করাতে হবে। তো চলো তোমাদেরকে এইগুলোই দেখানোর ছিল বইগুলো।
এখন নতুন Class এ যেদিন ও স্কুলে যাবে দেখা যাক। তবে কেজিতে যখন ও পড়তো এই আগের স্কুলে, তখন কি করতো ম্যামরা বইগুলো নিয়ে রাখতেন, কিছু বই বাড়িতে দিতেন রেগুলার যেগুলো, বাকি বইগুলো ওনারা Class এ করাতেন। এখানে কি করবে জানা না। এই স্কুলে যদি ওনারা বই রেখে নেন তাহলে জানি না, আর যদি বাড়িতে থাকে তাহলে তো আমি নিজেই কিছু কিছু পড়াতে পারবো, আর যদি ওনারা Class এ বসিয়ে করান দেখা যাক। এখন স্কুল খুললে তখনই বোঝা যাবে, এখনও তো স্কুল ওপেনিংয়ের কোনো ডেট দেয়নি। তো চলো, কেমন লাগলো তোমাদের বইগুলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।